Hello friends, welcome to Anita kitchen. আজকে বানিয়ে নিচ্ছি মাত্র পাঁচ মিনিটে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ওটসের একটি অসাধারণ রেসিপি, যার উপকারিতা জানলে নিজেরাই অবাক হয়ে যাবেন। পেটের ভুঁড়ি বা মেদ বা অতিরিক্ত ওজন কমাতে এইভাবে ওটস বানিয়ে নিন, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ প্রিয় হবে। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন, তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারবেন। এবার এই ওটস রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি হাফ বাটি পরিমাণ ওটস। ওটসটাকে আমি এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, তাতে ঝটপট এই রেসিপিটি তৈরিও হয়ে যায় আর ওটস পাউডার তৈরি করার দরকারই পড়বে না। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সুজি। তবে সুজিটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে এটা কিন্তু শুধু ওটস দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি টক দই, দু চামচ পরিমাণ টক দই দিচ্ছি। আর টক দইয়ের উপকারিতা আপনাদের আর কি বলবো, ওয়েট লস জার্নিতে অবশ্যই কিন্তু টক দইটা রাখার চেষ্টা করবেন, তাতে ওয়েট লস জার্নি ভীষণ মজাদার হবে আর কুইক ওয়েট লস করতে পারবেন। এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। এখানে কিন্তু জলটা একটু বেশি বা কম হলে কোনো অসুবিধে নেই। এবার খুব ভালোভাবে এটা মিশিয়ে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাতে সুজি বা ওটস দুটোই একদম ফুলে উঠে যাবে। এবার নিয়েছি ওল। ওলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার ফলে পেট অনেকক্ষণ অবধি ভরা থাকে। আর এটা খেলে শরীরে ক্যালোরির পরিমাণ কমে যায়, যার ফলে দ্রুত ওজন কমে। আর এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, পটাশিয়াম আর আয়রন আছে, যা শক্তির যোগান দেয়। আমার যে সকল বন্ধুরা ওয়েট লস করতে চাইছেন, ওয়েট লস জার্নিতে কিন্তু অবশ্যই এই রেসিপিটি অ্যাড করে রাখুন। এত ম্যাজিকের মতন কাজ করবে আপনার শরীরে যে দেখে অবাক হয়ে যাবেন। এবার এই ওলটাকে আমি একদম ছোট ছোট পিস করে কেটে ভাপিয়ে নিয়েছি, মানে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এখানে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ ওলটা জল থেকে তুলে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। ওল কিন্তু বাজারে দুই রকমের পাওয়া যায়, একটা দেশি ওল যেগুলো ছোট সাইজে হয়, আর একটা হচ্ছে হাইব্রিড ওল। তো অবশ্যই দেশি ওলটা নিলে কিন্তু সেদ্ধ করা জলটা ফেলে দেবেন। এবার এটা খুব ভালোভাবে আমি স্ম্যাশ করে নিয়েছি, আর ততক্ষণে ওটস আর সুজিটাও খুব ভালোভাবে ফুলে উঠে গিয়েছে। সেটাকেও একটি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাতে ওটসটা খুব ভালোভাবে জলের সাথে মিশে যাবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণ জোয়ান। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার আগে থেকে যে ওলের পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার ওটসের এই রেসিপিটি বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এর গাঢ়ত্বটা দেখে আশা করি বুঝতেই পারলেন এটা কত গাঢ় আছে।
এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে যেহেতু আমি ননস্টিকের তাওয়া ব্যবহার করেছি তাই আমি কোনো প্রকার তেল বা বাটার ব্যবহার করছি না। ব্যাটারটা এইভাবে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা যখন খুব ভালোভাবে উপর থেকে তৈরি হয়ে যাবে তখন এটাকে উল্টে পাল্টে তৈরি করে নিচ্ছি। তবে দেখুন, এখানে কিন্তু আমি দু থেকে তিন রকমভাবে আপনাদের শেয়ার করছি এটা কিভাবে বানিয়ে নিতে পারবেন। আপনাদের যেটা ইচ্ছে সেটাই কিন্তু এখানে বানিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই ধরনের হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি আমি আপনাদের সাথে প্রায় শেয়ার করে থাকি, আর আমার চ্যানেলে এই ধরনের অনেক রেসিপি আপনারা পেয়ে যাবেন। সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর দেখুন, কথা বলতে বলতে এখানে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার আরও একটি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার বানিয়ে নেব কারি পাতা দিয়ে। কারি পাতা আমি এখানে কুচিয়ে নিয়েছি, সেই কারি পাতা এর ওপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। এগুলো খেতে কিন্তু ভীষণ মজার লাগে আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারবেন। সকাল বা বিকেল বা রাত্রি যখন খুশি বানিয়ে খেতে পারেন। ঝটপট বানানোও হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। ওটসের এই নতুন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকমই যদি আরও অনেক নতুন নতুন রেসিপি দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনারা কী ধরনের রেসিপি দেখতে চাইছেন। আপনাদের অনুরোধে আমি কিন্তু অবশ্যই সেই রেসিপিটি নিয়ে আসার চেষ্টা করব। আর দেখুন এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, ভেতর থেকেও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। কাল ফিরে আসছি আরও এক নতুন হেলদি রেসিপি নিয়ে।